এপিলেপসি নিয়ে কথা বলবো, যে ফোকাল এপিলেপসিটা নিয়ে কথা বলবো। এটা এপিলেপসিরই একটা নাম, আরেকটা নাম যেটাকে ফোকাল এপিলেপসি বলে, যেখানে খিঁচুনির উৎপত্তি হয়, শিশুর সিজার হয়, যা মস্তিষ্কের একটা নির্দিষ্ট অংশে, হ্যাঁ, ফোকাল এরিয়া থেকে সে খিঁচুনিটা হয়। এটি পার্শিয়াল সিজার নামে পরিচিত। হ্যাঁ, যদি মস্তিষ্কের টেম্পোরাল যে লোবটা আছে আমাদের, যে আমাদের মস্তিষ্কটা বিভিন্ন ভাগে ভাগ করা ব্রেনটা, হ্যাঁ, ফ্রন্টাল লোব, প্যারাইটাল লোব, হ্যাঁ, টেম্পোরাল লোব, অক্সিপিটাল লোব, পিছনে অক্সিপিটাল লোবটা, হ্যাঁ হ্যাঁ, তো এই এক একটা লোবের এক এক ধরনের কাজ। টেম্পোরাল লোব যদি আক্রান্ত হয় তখন দেখা গেছে যে তার স্পিচ, তার মেমোরি, তার যে শব্দ করা বা আবেগের যে ব্যাপারটা, ইমোশনের যে জিনিসগুলো, সেগুলাতে প্রভাব ফেলে। শিশুর মস্তিষ্কের অন্য অংশে যদি এটা ছড়িয়ে পড়ে তখন দেখা গেছে যে সেকেন্ডারি জেনারেলাইজ সিজারে পরিণত হতে পারে তখন বাচ্চাটা। ফোকাল এপিলেপসি সাধারণত কত বছর বয়সে দেখা যায়? শিশুদের ক্ষেত্রে এটি দেখা গেছে যে 2 থেকে 10 বছর বয়সে এটা বেশি দেখা যেতে পারে। তার মানে বিশেষ করে আমাদের যে সকল শিশুরা আছে যাদের বয়স 2 থেকে 10 বছরের মধ্যে, এটা যে কোনো সময় কিন্তু দেখা যেতে পারে। জন্মের সময় এটা ইনজুরি বা জ্বরজনিত খিঁচুনি বা জেনেটিক কারণেও কিন্তু এটা হতে পারে। জেনেটিক কারণ যেমন বংশ পরম্পরায় যদি থাকে, বাবার বংশে যদি কারো থাকে, বা জন্মের সময় কোনো ধরনের ইনজুরির কারণে হতে পারে এটা, হ্যাঁ, ওইখানে আঘাত পেয়েছে, বা জ্বরজনিত অনেক খিঁচুনি ছিল, কনভালশন ছিল, হ্যাঁ, তখন ওইটা হতে পারে ফোকাল এপিলেপসিটা। কেন এমন হয়? গবেষণায় দেখা গেছে মস্তিষ্কে জন্মগত গঠনমূলক সমস্যার কারণে এটা হতে পারে। জন্মকালে যদি অক্সিজেন সাপ্লাই কম থাকে সে কারণে হতে পারে। ইনফেকশন বা ইনফ্ল্যামেশন যদি হয়, মেনিনজাইটিস যদি হয় কোনো কারণে, দেখা গেছে যে তাকে আইসি ইউনিটে রাখলো, এখানে অন্য বাচ্চারা আছে, ওইখান থেকে হতে পারে, হ্যাঁ, ইনফেকশন সরাতে পারে। জেনেটিক কিছু কারণে হতে পারে, ব্রেন ইনজুরির কারণে খিঁচুনি হতে পারে। মস্তিষ্কের একটি অংশে বিকাশজনিত সমস্যার কারণে কিন্তু খিঁচুনিটা হতে পারে। তো কিছু লক্ষণ এবং কিছু সিমটমগুলো একটু দেখি, উপসর্গগুলো কী কী হতে পারে। যেমন চেতনা, হ্যাঁ, সিম্পল ফোকাল সিজারে যেটা হয় যে শিশুর শরীরের এক পাশে খিঁচুনি বা ঝাঁকুনি হয়, মানে একটা পাশে দেখা গেছে যে শরীরের এক পাশে এরকম এরকম করে কাঁপতেছে এক পাশে, বা মুখের এক পাশে হঠাৎ টান পড়ে, এরকমও হতে পারে, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো হয়ে থাকে। তারপর চোখ একদিকে ঘুরে যায়, হ্যাঁ, চোখ একদিকে এরকম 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 হতে পারে, একদিকে ঘুরে ঘুরেই থাকে, এইভাবে হতে পারে। অদ্ভুত গন্ধ এবং স্বাদ এবং আওয়াজ, সে হ্যালুসিনেশন, মনে হয় যে সে কার সাথে যেন কথা বলতেছে, কার সাথে যেন শব্দ নিচ্ছে, এই ধরনের হ্যালুসিনেশন জাতীয় কিছু বিভ্রান্ত তার মধ্যে ঘটতে পারে। জিহ্বা চাটার মতো অস্বাভাবিক কিছু কাজ করতে পারে, দেখা গেছে যে জিহ্বা চাটার মতো এই ধরনের কাজগুলো তারা করে থাকে অনেক সময়। দেখা গেছে জিহ্বা চাটার মতো অস্বাভাবিক অঙ্গভঙ্গি করতে পারে।
এই ধরনের কাজগুলো করে। কিন্তু এই ধরনের সিমটমগুলো যখন করে, মুখের বিভিন্ন অঙ্গভঙ্গি করে, তাহলে আপনাকে একটু কিছু আছে বিহেভিয়ার, আবার কিছু আছে আপনার সেন্সরির জন্য। তাহলে দয়া করে এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, আচ্ছা, কমপ্লেক্স সিজার ডিসঅর্ডারের মধ্যে যেটা আছে, কমপ্লেক্স সিজার ডিসঅর্ডারটা যেটা কম চেতনা কমে যায় বা কিছু বিভ্রান্তি দেখা দিতে পারে, শিশুটি কয়েক সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত একদম নিশ্চুপ হয়ে যায়, এরকম হয়ে যায়, কোনো নড়াচড়া নাই, একদম ফ্রিজের মতো হয়ে যায়, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে একটা দিকে। ক্লিয়ার? কোনো প্রশ্নের জবাব দেয় না বা প্রতিক্রিয়া দেখায় না। আপনি একটা প্রশ্ন করছেন, হঠাৎ করে শিশুটা কোনো প্রশ্নের জবাব দিচ্ছে না, উত্তর দিচ্ছে না, হঠাৎ করে কি হলো বাচ্চাটার, অনেক প্রশ্ন উত্তর দিতে, এখন হঠাৎ কি হলো যে কোনো প্রশ্নের জবাবই দিচ্ছে না শিশুটা, এরকম কিন্তু হতে পারে। একই কাজ বারবার করে, যেমন হাত নাড়ানো, জামা টানা, খালি ঠোঁট ঠোঁট চাটতেছে, যে কী ব্যাপার কিছুদিন ধরে খালি ঠোঁট চাটে কেন, হ্যাঁ, জামা টানতেছে কেন, হাত নাড়াচ্ছে কেন, মানে তার মধ্যে একটা অস্থিরতা অনুভব হচ্ছে। ঘুমিয়ে পড়তেছে, বিভ্রান্তি হচ্ছে, হ্যাঁ, হাসতেছে তো হাসতেছে হাসতেছে, কান্না করতেছে তো করতেছে, অনেকক্ষণ কান্না করতেছে, অনেকক্ষণ কোনো কারণ ছাড়া হাসতেছে, হি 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 এভাবে হাসে। অনেক সময় এই কারণগুলো আমরা বুঝি না, এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন। হ্যাঁ, সেকেন্ডারি সিজারের জেনারেলাইজ যে সিজারটা হয়, যে এটা যদি অন্য কোনো এরিয়াতে ফোকাল এপিলেপসি, মানে আমাদের যে এই যে টেম্পোরাল লোবটা আছে এটা বাদেও যদি অন্য কোনো লোবে হয়, তাহলে কিন্তু পুরো শরীরে ছড়িয়ে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। পুরুষ তখন পুরো শরীর কাঁপতে থাকবে, শিশু চেতনা হারিয়ে ফেলবে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে শিশু প্রস্রাব এবং পায়খানাও করে দিতে পারে। খিঁচুনির পরে দেখা গেছে যে নর্মালি 10 থেকে 15 মিনিট বা 5 মিনিট অনেক সময় বাচ্চা ঘুমিয়ে থাকতে পারে। হ্যাঁ, এটা হতেই পারে। ফোকাল এপিলেপসি থাকলে শিশুর আচরণগত কিছু সমস্যা দেখা দেয়। হ্যাঁ, কিছু আচরণ আপনারা খেয়াল করবেন, যেহেতু আমরা বাইরে থেকে দেখব না টেস্টের আগে। ইইজি যে টেস্টটা, ইলেকট্রো এনসেফালোগ্রাম, হ্যাঁ, চাইল্ড নিউরোলজিস্ট বা পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, শিশু নিউরোলজিস্টরা যেটা করে থাকে, হ্যাঁ, ইইজি ইলেকট্রো এনসেফালোগ্রামই হলো একমাত্র চিকিৎসা পদ্ধতি যেটার মাধ্যমে আপনি ফোকাল এপিলেপসি জানতে পারবেন। অনেক সময় এমআরআইয়ের মাধ্যমে মস্তিষ্কের গঠনটা দেখা যেতে পারে। এটা নিউরোলজিস্টরা, চাইল্ড নিউরোলজিস্টরা, শিশু নিউরোলজিস্টরা এটা দেখে থাকেন। আচ্ছা, চলুন আমরা আচরণগত কোনো কিছু কী কী দেখে আমরা বুঝবো যে আমার শিশুটার ফোকাল এপিলেপসি থাকতে পারে। যেমন আচমকা কথা বলা বন্ধ হয়ে যেতে পারে। স্পিচ অনেক সময় ধীরে হয়ে যাবে, আস্তে আস্তে কথা বলবে, থেমে থেমে কথা বলবে, নতুন শব্দ ভুলে যাবে, মনে রাখতে পারবে না, খেলাধুলায় আগ্রহ দেখাবে না, অনীহা দেখাবে না, হঠাৎ ভয় পেয়ে যাবে, সব হঠাৎ কান্নাকাটি শুরু করে দিবে, হ্যাঁ, অনেক ক্লান্ত হয়ে যাবে, এই কথায় কথায় মেজাজ দেখাবে, খুব হঠাৎ করে অস্থির হয়ে যাবে, এই ধরনের জিনিসগুলো তখন তারা করে থাকে।
ডায়াগনোসিসটা আমি বলছি, Focal Epilepsy কি ভালো হয়? জি, শিশুকে যদি নিয়মিত আপনি মেডিসিন খাওয়ান এবং রেগুলার থেরাপি দেন, এটা নিয়ন্ত্রণে থাকবে। ভালো মানে নিয়ন্ত্রণে। ডায়াবেটিক্স যেমন ভালো, হ্যাঁ, এরকম, কিন্তু জ্বর ভালো হয়ে যাওয়ার মতো জিনিস না এটা। হ্যাঁ, এটা নিয়ন্ত্রণে থাকবে। হ্যাঁ, এটা এরকম কোনো রিসার্চ বা এরকম কোনো এভিডেন্স এখনও আসে নাই যে এখনও খিঁচুনি নিয়ন্ত্রণে রাখতে হবে। ক্লিয়ার? এই জিনিসটা কিছু ক্ষেত্রে বয়স বাড়ার সাথে সাথে এটি কমে যায়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বয়স বাড়ার সাথে সাথে এটা কমে যেতে পারে। তবে নিয়মিত চিকিৎসা এবং পারিপার্শ্বিক সহায়তা খুবই গুরুত্বপূর্ণ। একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমরা কীভাবে Focal Epilepsy আছে শিশুদের সাথে কীভাবে কাজ করতে পারি, আমাদের প্রধান উদ্দেশ্য হলো তার আত্মনিয়ন্ত্রণ করা, মানে সে যেন এটা নিয়ন্ত্রণ করতে পারে, তার দৈনন্দিন কাজগুলো তাকে শেখানো, মস্তিষ্কের যে সেন্সরি যে থেরাপিটা আছে থেরাপির মাধ্যমে তার সেন্সরির যে সমস্যাগুলো আছে সেগুলো দূর করা, হ্যাঁ, তার মনোযোগ, তার মেমোরি এবং মোটর স্কিলটা নিয়ে কাজ করা, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ভয় এবং নিরাপত্তাহীনতা, হ্যাঁ, তার যে ভয় এবং ফোবিয়া, এগুলোকে আস্তে আস্তে কমিয়ে দেওয়া। হ্যাঁ, গুরুত্বপূর্ণ থেরাপি বা অনুশীলনগুলো এখানে একটু খেয়াল করতে হবে। নিয়মিত আমরা যেটা দেখেছি যে প্রতিদিন তাকে একটা রুটিন ওয়াইজ খাওয়াতে হবে, রুটিন ওয়াইজ ঘুম পাড়াতে হবে, রুটিন ওয়াইজ খেলাধুলা, সব কিছু রুটিনের মধ্যে থাকলে তারা খুব ভালো থাকে। তাহলে রুটিনটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস মনে রাখবেন। রুটিন কীভাবে করতে হয়, কীভাবে করবেন, প্রয়োজনে আমাদের এখানে যোগাযোগ করুন বা বিভিন্ন ওটি যে থেরাপি সেন্টারগুলো আছে সেখানে যোগাযোগ করে আপনার শিশুর জন্য একটা রুটিন বানিয়ে নেন। ভিজুয়াল রুটিন হলে আরও ভালো হবে। হ্যাঁ, প্রোপ্রিওসেপটিভটা হলো স্টিমুলেশন, সেন্সরি স্টিমুলেশন। যদি বাচ্চার সমস্যা থাকে তাহলে তাকে প্রোপ্রিওসেপটিভ সেন্সরি স্টিমুলেশন দিতে হবে। খুব ভালো মানের প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন হলো সাইকেল চালানো, বাচ্চাকে নিয়ে একটু হাঁটতে যাওয়া, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো, জয়েন্ট কম্প্রেশন, এগুলো খুব ভালো মানের প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন। আচ্ছা, ডিপ প্রেশারটা ভালো কাজ করে, ভারী কাজ ভারী কাজ করে, কিন্তু ভারী কাজ মানে তাকে দিয়ে কিন্তু ওভার ভারী কাজ করানো যাবে না। হ্যাঁ, এই যে দুই হাতে দুইটা 5 লিটারের বোতল দিয়ে যেটা করেন, দয়া করে এটা করবেন না, এটা একদম নিষেধ। হ্যাঁ, তারপরে আবার দেখা যাচ্ছে যে অনেকে টানা কাজ করাতে থাকেন, ওদের বেশি প্রেশার দিয়ে কাজ করানো যাবে না, এটা খুবই মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। একটানা কাজ করানো যাবে না, ওদেরকে বেশি টায়ার্ডমূলক স্ট্রেসফুল কাজ করানো যাবে না, স্ট্রেস দেওয়া যাবে না। হ্যাঁ, এই জিনিসটা। এবং অনেকে এই যে কম্বল দিয়ে র্যাপিং করা বা বিভিন্ন কাপড় দিয়ে র্যাপিং করে একটা জায়গায় রেখে দেওয়া, এই যে ইয়োগা ম্যাট্রেস দিয়ে এটা দিয়ে, এটা করবেন না, একদম নিষেধ। ইপিলেপসি বাচ্চাদের ভাইব্রেটর ব্রাশ, ভাইব্রেটর মেশিন, এই যে ডলফিনের মতো মেশিন বা আকুপ্রেশার মেশিনে ভাইব্রেশন দেওয়া, তারপরে এই যে পেঁচাই দিয়ে কাপড় দিয়ে পেঁচাই দিয়েও রেখে দেওয়া, একদম নিষেধ। তাহলে কি বললাম, ভাইব্রেটর ব্রাশ, মোটর ব্রাশ যেটা দাঁত ব্রাশের, তারপরে শরীরে যে দেয় ভাইব্রেশন, এই যে বা মেশিন, ওইটা নিষেধ। তারপর হলো যে মাসাজের জন্য যেগুলো আছে ইলেকট্রিক্যাল, একদমই নিষেধ। ক্লিয়ার? কারণ এতে ফোকাল এপিলেপসি আরও বেড়ে যেতে পারে, বাচ্চা মারা যাওয়ার হিস্টোরিও হতে পারে, আল্লাহ না করে এরকম হোক। হ্যাঁ, এই জিনিসটা করবেন। হ্যাঁ, তাহলে এটা করবেন। আর ভিজুয়াল ট্র্যাকিংয়ের জন্য আমাদের কিছু গেম আছে, সেই গেমগুলো একটু খেয়াল করতে হবে। সেই গেমগুলো খেয়াল করে আমাকে একটু মনোযোগ দিয়ে কাজগুলো করতে হবে, যেমন ম্যাচিং করা, পাজেল খেলা, হ্যাঁ, বল দিয়ে খেলা, এই ধরনের কাজগুলো আমরা বাচ্চাদের সাথে করে থাকি। পাশাপাশি তার ব্রিদিং এক্সারসাইজের জন্য খুব ভালো। ব্রিদিংয়ের জন্য আপনার চাইলে সবচেয়ে ভালো যেটা হয় বেলুন ফোলানো, হারমোনিকা, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আপনারা একটু করতে পারেন। আপনারা বিভিন্ন ধরনের তাকে বিভিন্ন ধরনের টেলিভিশন দিয়ে বিভিন্ন ধরনের যে ব্রেন জিম যে এক্সারসাইজগুলো আছে, যেমন head, shoulder, knees and toes, এভাবে বডি পার্ট শেখাতে পারেন, বিভিন্ন ফ্রুটস শেখাতে পারেন। হ্যাঁ, একাডেমিক পারপাসে আপনারা মিস রিচুয়াল নামে একটা সাইট আছে, ওইটাও আপনারা দেখতে পারেন। এটা ইউরোপে অনেক বেশি পপুলার, আমাদের দেশেও অনেকে এটা দেখে। হ্যাঁ, এটা করতে পারেন। বা বিভিন্ন এডুকেশনাল সাইট আছে, সেগুলো দেখেও আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারেন। ব্রেন জিম সার্চ দিলে আপনারা অনেক এক্সারসাইজ পাবেন, ওইগুলো বাচ্চাদের শেখাবেন। এই ধরনের কাজগুলো করতে পারেন। এবং থেরাপিস্ট চলাকালীন সময়ে কোনো ধরনের জোরাজুরি করা যাবে না। ফার্স্ট, ঝাঁকুনি বা ঝাঁপ দেওয়ার মতো কোনো ধরনের কার্যকলাপ করা যাবে না। হ্যাঁ, যেমন সাঁতার শিশুদের জন্য খুবই ডেঞ্জারাস, এপিলেপসি আছে শিশুদের জন্য। হ্যাঁ, সুপারভিশন বাদে কোনোভাবেই তাকে সুইমিংয়ে নেওয়া যাবে না। খিঁচুনি হলে অবশ্যই চিকিৎসককে জানাবেন এবং স্কুলকে জানাবেন। খিঁচুনির সময় কী ঘটে তা লিখে রাখবেন, তার সময় লিখে রাখবেন, দিক লিখে রাখবেন, আচরণ লিখে রাখবেন। প্রয়োজন হলে ভিডিও করে নেবেন, কারণ এটা কিন্তু ডাক্তার দেখতে চাবে কী ধরনের খিঁচুনি হয়েছে, খিঁচুনির সময় কী ধরনের মুভমেন্ট হয়েছে। এই জন্য দয়া করে যখনই খিঁচুনি হবে দয়া করে রেকর্ড করে রাখবেন। হ্যাঁ, এবং সময়টা এটা নোট করে রাখবেন, কতক্ষণ হয়েছে এগুলো নোট করে রাখবেন। ভিডিও ধারণ করুন। হ্যাঁ, সঠিকভাবে ওষুধ দিতে হবে, ওষুধ বন্ধ করা যাবে না। অনেক সময় প্যারেন্টসরা এটা ইগনোর করে যে খাওয়াইছি ভালো হয়ে গেছে স্যার, প্রথম দিকে খাওয়াইছিলাম ভালো হয়ে গেছে, এখন আর খাওয়াই না। না, এটা খুবই ডেঞ্জারাস। পরবর্তীতে এমন অবস্থা হবে যে ওষুধে কাজ করবে না, এটা করা যাবে না। নিউরোলজিস্ট, চাইল্ড নিউরোলজিস্টের পরামর্শ ছাড়া কোনোভাবে ওষুধ বন্ধ করা যাবে না। লাফালাফি জাতীয় বা খেলাগুলো যে করাবেন বা দোলনা, জিম বল, ট্রাম্পোলিন, অকুপেশনাল থেরাপিস্টের পরামর্শ ছাড়া কোনোভাবেই কোনো টিচার দিয়ে করতে দিবেন না দয়া করে। হ্যাঁ, অনেক সময় টিচার এটা জানে না কতটুকু ডোজ দিতে হবে, কতটুকু থেরাপি কতটুকু দিতে হবে। দয়া করে এটা যাবে না, বাচ্চারা আরও খারাপ হবে এপিলেপসি থাকলে। নিয়মিত তাকে কাজগুলো করতে হবে, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে, স্বাস্থ্যকর খাবার দিতে হবে এবং রুটিন মেনটেন করতে হবে। হ্যাঁ, এই ধরনের কাজগুলো করবেন, তাকে রিল্যাক্স করবেন। অকুপেশনাল থেরাপিটা চেষ্টা করবেন সপ্তাহে 7 দিনের মধ্যে মিনিমাম যেন 5 দিন দেওয়া হয়।
থেরাপি সেন্টারে দেওয়ার দরকার নেই, আপনারা ট্রেনিং নেন। আমাদের এখানে ট্রেনিং আছে, বিভিন্ন থেরাপি সেন্টারগুলোতে ট্রেনিং রান করতেছে। অকুপেশনাল থেরাপিস্টদের কাছ থেকে ট্রেনিং নেন, বাসায় হোমওয়ার্ক নেন। আলহামদুলিল্লাহ Kidziland আমরা হোমওয়ার্ক এবং বাবা মাকে প্যারেন্টস ট্রেনিং দিয়ে থাকি। ওইটা শিখে যান, এক মাসের কাজ নিয়ে যান, বাড়িতে গিয়ে এক মাসের কাজটা করেন, করে এসে আবার ফলো আপ দেন। আপনি চাইলে সেটা সরাসরিও করতে পারেন, চাইলে সেটা অনলাইনেও কিন্তু আমাদের অ্যাসেসমেন্টটা করে ফেলতে পারেন। এবং অনলাইনে কিন্তু আমরা সরাসরি থেরাপি রুমে গিয়ে অন্য একটা বাচ্চাকে দিয়ে বা অন্য একজন কলিগকে দিয়ে আপনাদের কীভাবে বাচ্চার সাথে থেরাপি কাজটা করবে সেটাও কিন্তু আমরা ভিডিও সরাসরি কিন্তু আপনাকে দেখাই দেওয়া হচ্ছে। এটা কিন্তু অনেক ইজি, কারণ রেগুলার থেরাপিটা থেরাপি সেন্টারে নিয়ে আসা অনেক সময় কষ্ট হয়ে যায় বাবা মার জন্য। এপিলেপসি বাচ্চাদের বেশি মুভমেন্ট করানো কিন্তু উচিত না, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো। আর পাশাপাশি অকুপেশনাল থেরাপির পাশাপাশি মেডিসিন অবশ্যই নেবেন এবং তার স্পিচের জন্য অবশ্যই স্পিচ থেরাপিটা নেওয়া উচিত, এবং যদি তার বিহেভিয়ারাল প্রবলেম থাকে সাইকোলজিস্টের শরণাপন্ন হবেন। এই হলো Focal Epilepsy নিয়ে আমার কিছু কথাবার্তা। দয়া করে এগুলো মানার চেষ্টা করবেন এবং সঠিকভাবে চিকিৎসা নিলে আপনার বাচ্চা এপিলেপসিটা নিয়ন্ত্রণে থাকবে এবং ইনশাআল্লাহ আপনার বাচ্চা ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।